রাজ্যের এই ছোট্ট রাজকুমারীকে তার বাবা উপহার দেয় ভয়ানক তিনটি অভিশপ্ত ব্রেসলেট, যার ফলে তার জীবনটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আর সে যে কোনো মূল্যে এই অভিশাপ থেকে মুক্ত হতে চায়, কিন্তু সেটা থেকে মুক্ত হতে হলে তিনটি অদ্ভুত প্রশ্নের উত্তর, যেটা শুধু জানতো পাশের রাজ্যের রাজ্যহারা এক বোকাশোকা রাজকুমার। এখন কথা হচ্ছে, রাজকুমারী কি পারবে এই বোকা রাজকুমারের কাছ থেকে তিনটি অদ্ভুত প্রশ্নের উত্তর বের করে নিতে, নাকি এই অভিশপ্ত ব্রেসলেটের কাছেই তার জীবনটাকে উৎসর্গ করতে হবে? সেটাই দেখব আজকের এই মুভিতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। গল্পের শুরুতেই আমরা ভুসু রাজ্যকে দেখতে পাই, যার আন্ডারে অনেক ছোট ছোট রাজ্য রয়েছে। একদিন তারা ভুসু রাজ্যের জন্য উপহার নিয়ে আসে, আর যখনই তারা নিজেদের আনা উপহার রাজাকে দিতে যায়, আর তখনই রাজার মেয়ে ডুয়ান্ডু এসে সেখানে খেলতে লাগে। খেলার সময় মাদুলের এক টুকরা তার পায়ে আটকে যায়, যার ফলে সেই রাজার মেয়ের পা কেটে যায় আর সে প্রচণ্ড কাঁদতে লাগে। এইটা দেখতে পেয়ে রাজা সবাইকে বলে, এইটা পূর্ণ করো। আসলে এইটা কোনো মাদুর নয়, আসলে ওই ছিঁড়ে যাওয়া জায়গাটা ছিল একটা মালবিয়া নামক রাজ্যের। ওই রাজ্য এখনো ভুসু রাজ্যের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেনি। তখন সেনাপতি বুয়ান রাজার আদেশে মালবিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এদিকে মালবিয়ার রাজার কাছে তিনটি ব্রেসলেট ছিল, একটি ছিল রাজার হাতে, আরেকটি রানীর হাতে, আরেকটি ছিল রাজকুমারী গেলার হাতে। এগুলি তারা তাদের পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছে। এছাড়া তারা এটাও বলে যে এই তিনটি ব্রেসলেট যদি কোনো মানুষ এক হাতে পরে নেয়, তাহলে সেই মানুষ অভিশপ্ত হয়ে যাবে। এদিকে গেলাপ যখন মাস্টার জুয়ের কাছ থেকে তলোয়ার চালানো শিখছিল, তখনই সেখানে আক্রমণ হয়ে যায়, যার কারণে সবাই মারা যায়। আর সেই তিনটি অদ্ভুত ব্রেসলেট সেনাপতি বোয়ান পেয়ে যায়। এদিকে রাজকুমারী টুয়ান্ডুর জন্মদিন পালন করা হয়, তখন সবাই তাকে উপহার দেয়, যার মধ্যে ওই তিনটি ব্রেসলেটও ছিল। আর এই ব্রেসলেটগুলো পেয়ে ডুয়ান্ডু তার দুই হাতে পরে নেয়, আর একটি ব্রেসলেট সে রাজাকে গিয়ে দিয়ে দেয়। তখন রাজা তিনটি ব্রেসলেটই ডুয়ান্ডুর এক হাতে পরিয়ে দেয়, আর এর কিছুক্ষণ পরেই ওই তিনটি ব্রেসলেট ডুয়ান্ডুর এক হাতকে শক্ত করে বেঁধে নেয়, আর সঙ্গে সঙ্গেই ডুয়ান্ডু আর কোনো রং দেখতে পায় না। এরপরে রাজকুমারী অজ্ঞান হয়ে যায়। এদিকে মাস্টার do রাজকুমারীকে নিয়ে ভুসু রাজ্যে চলে আসে। সেখানে এসে সে জানতে পারে যে তার স্ত্রী মারা গেছে আর তার মেয়ে লি এখন অনেক বড় হয়ে গিয়েছে। অন্যদিকে ভুসু রাজ্যের রাজাকে একজন তান্ত্রিক বলে, ওই ব্রেসলেটগুলি রাজকুমারীর পনেরো বছর হওয়ার পরেই খোলা যাবে, আর সেটা কেবল সম্ভব তার প্রেমিকের হাত দিয়ে। প্রত্যেকটি ব্রেসলেটের এক এক ধরনের দৃষ্টিভঙ্গি আছে, আর তার প্রেমিক যদি ওই প্রশ্নগুলি সঠিক উত্তর দিয়ে দেয়, তাহলে ওই ব্রেসলেটগুলি আপনা আপনি খুলে যাবে, আর যদি প্রশ্নগুলির ভুল উত্তর হয় তাহলে তার প্রেমিকের সেখানেই প্রাণ চলে যাবে। আর এরই সঙ্গে সে এটাও বলে যে এই ব্রেসলেটগুলি রাজকুমারীর রক্ত খেতে থাকবে, আর আঠারো বছর পর্যন্ত যদি এই ব্রেসলেটগুলি খোলা না হয় তাহলে এই রাজ্যের রাজকুমারী মারা যাবে। তো যাই হোক, রাজকুমারীর জন্মদিন উপলক্ষে বাজি ফোড়ানো হয়। বাজিগুলো খুবই কালারফুল ছিল, কিন্তু রাজকুমারী টুয়ান্ডু তার অভিশাপের কারণে সেগুলোকে সাদা কালোই দেখতে পায়। এদিকে মাস্টার রাজকুমারীর নাম নীল রেখে দেয়, কারণ তার চোখ ছিল নীল রঙের। এরপরেই আমাদেরকে অনেকগুলো বছর পরের ঘটনা দেখানো হয়, যেখানে নীল আতশবাজির পাউডার তৈরি করছে। তখনই সেখানে লিও চলে আসে আর তাকে সঙ্গে করে নিয়ে আতশবাজির কারখানায় নিয়ে যায়। সেখানে শাহী পরিবারের আতশবাজির পাউডার তৈরি করা হয়। সেখানে সাধারণ মানুষদের যাওয়ার অনুমতি নেই। তখনই কিছু সিপাহী তাদেরকে দেখে নেয় আর তাদের হাত থেকে পালিয়ে তারা দুইজন একটি পাহাড়ের গুহায় লুকিয়ে পড়ে। আসলে সেইটা কোনো গুহা নাই, সেইটা ছিল একটা রাস্তা। একটু পরেই তারা দুইজন সেই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। অন্যদিকে রাজকুমার বুয়ান রাজকুমারী টুয়ান্ডুকে তলোয়ারবাজি শেখাতে আসে। তখন রাজকুমারী তাকে বারণ করে দেয়, কিন্তু সেনাপতি তাকে জানায় যে এইটা রাজার নির্দেশ। তখন রাজকুমারী তাকে তার পাওয়ার দেখাতে শুরু করে, যেটা সে ওই ব্রেসলেট থেকে পেয়েছে। ওই শক্তি দ্বারা সে দ্রুত গতিতে পালাতে পারে। এভাবে তারা লড়াই করতে করতে মহলের বাইরে চলে আসে। তখনই নীল ওই রাস্তা দিয়ে সেখানে চলে আসে আর সেনাপতি বোয়ানকে বলে, তুমি কেমন মানুষ, তুমি একজন মেয়ের সঙ্গে লড়াই করছো। তখনই নীলও ওই সেনাপতির সঙ্গে লড়াই করতে শুরু করে আর তখনই সেনাপতি বুঝতে পারে নীলকে মাস্টার জু তলোয়ারবাজি শিখিয়েছে। তো যাই হোক, তারা দুজন আবারও তখন লড়তে শুরু করে। এরপরে যখনই সে নীলকে মারতে যায় তখনই রাজকুমারী এসে নীলকে বাঁচিয়ে নেয়। এরপরে নীল সেখান থেকে চলে যেতে শুরু করে। তখনই রাজকুমারী নীলকে বলে, এখন থেকে তুমি আমাকে তলোয়ারবাজি শেখাবে। আর তখন নীল রাজকুমারীকে বলে, ঠিক আছে, আমি কালকে থেকে তোমাকে তলোয়ারবাজি শেখাতে আসব। তখন রাজকুমারী নীলকে জানায়, এখানে শুধু শাহী সিপাহীরা আসতে পারে। এরপরে নীল শাহী সিপাহী সেজে রাজকুমারীকে তলোয়ারবাজি শেখাতে লাগে। তখন রাজকুমারী নীলকে জানায়, তুমি পূর্ণিমার রাতে আমাকে তলোয়ারবাজি শেখাতে আসবে না। এর পরের দিন নীল যখন রাজকুমারীকে তলোয়ারবাজি শেখাতে লাগে তখন সে রাজকুমারীর ব্রেসলেট পরা হাতকে স্পর্শ করে নেয়, যার ফলে সে অতীতের সব ঘটনা দেখতে পায়। তখন নীল রাজকুমারীকে বলে, এই ব্রেসলেটগুলি খুবই পাওয়ারফুল। তখন রাজকুমারী বলে, এই ব্রেসলেটগুলি আমার অভিশাপ, আমি এগুলোকে প্রচণ্ড ঘৃণা করি। এর পরের সিনে আমরা বুয়ানকে দেখতে পাই। সে ওই তান্ত্রিকের কাছে আসে, কারণ সে নিজেকে অনেক পাওয়ারফুল করতে চায়, কিন্তু সে কোনো উপায়ে সেটা করতে পারে না, যার ফলে বুয়ান তান্ত্রিকের উপরে রাগ ঝাড়তে শুরু করে। তখন তান্ত্রিক তাকে একটা বুদ্ধি দেয়। সে বলে, তুমি রাজার মেয়েকে বিয়ে করে নাও, তাহলে এই সাম্রাজ্য তোমার হয়ে যাবে। এই আইডিয়াটা বোয়ানের খুবই ভালো লাগে। এদিকে নীল লিকে বলে, আমি যখনই মাস্টারকে সেনাপতি বোয়ানের ব্যাপারে জিজ্ঞেস করি তখনই সে এই কথাটাকে এড়িয়ে যায়। তখনই লি বলে, আমি আমার পিতার মুখ থেকে শুনেছিলাম যে বোয়ান একজন খুবই খারাপ মানুষ, তুমি তার কাছ থেকে একটু দূরে থেকো, এমনকি পিতাও এটা চায় না যে তুমি মহলে যাও। এইটা শোনার পরেও সে মহলে চলে যায়। আর ওই দিন রাতটি ছিল পূর্ণিমার রাত। তখন সে রাজকুমারীকে বাধা অবস্থায় দেখতে পায়। সে মনে করে হয়তো কেউ রাজকুমারীকে বেঁধে রেখেছে, তাই সে ওই বাঁধনগুলোকে খুলতে লাগে। যদিও রাজকুমারী তাকে বাঁধন খুলতে বারণ করে, কিন্তু তার শর্তেও সে রাজকুমারীকে মুক্ত করে দেয়। আর যখনই সেই রাজকুমারী মুক্ত হয়ে যায় তখনই তার উপরে ওই ব্রেসলেটগুলোর অভিশাপ ভর করে আর নীলকে প্রচণ্ড মারতে লাগে। কিন্তু সে কোনো রকমে নিজেকে কন্ট্রোল করে নীলকে বলে যে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, আর কখনোই ফিরে এসো না। এরপরেই নীল ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এর পরের দিন এক রাজকুমার রাজকুমারী টুয়ান্ডুকে দেখতে আসে।
আর রাজা এই খবর রাজকুমারীকে দিয়ে দেয়। তখন রাজকুমারী বলে, আমার কারণে ওই রাজকুমারের ভাই মারা গেছে, তারপরেও কিভাবে সে আমাকে দেখতে আসতে পারে? এদিকে আমরা নীল এবং লিকে দেখতে পাই, আর সেখানে আমরা জানতে পারি নীল মনে মনে লিকে অনেক পছন্দ করে, এমনকি সে লিকে মনে মনে অনেক ভালোবাসে, এমনকি সে চুরি করতেও অনেক এক্সপার্ট, যার জন্য সে তার বন্ধুদের সঙ্গে মিলে রাজকুমারের ছুরি এবং টাকা পয়সা চুরি করে নেয়। এর কারণে রাজকুমার এবং তার একজন সিপাহী তাদেরকে পিছু করতে শুরু করে, যার কারণে সেখানে অনেক হইচই শুরু হয়ে যায়। এরই মধ্যে একটা বাঁশের তৈরি খাঁচা রাজকুমারের উপরে পড়তেই যাচ্ছিল, তখনই সেখানে নীল এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে নীল লিয়ের কাছ থেকে তার ছুরি এবং টাকা ফেরত নিয়ে দেয়। এইটা দেখে রাজকুমার খুবই খুশি হয়ে যায় আর নীলকে তার ভাইয়ের মতন দেখতে শুরু করে। এরপর রাজকুমার রাজকুমারীকে দেখতে যায়। রাজকুমারীর চেহারা ঢাকা ছিল। তখন রাজকুমার রাজকুমারীকে তার চেহারা দেখাতে বলে। এরপরে রাজকুমার আস্তে আস্তে গিয়ে রাজকুমারীর ওপর অ্যাটাক করে দেয়, কিন্তু রাজকুমারী তার পাওয়ার ব্যবহার করে সেখান থেকে নিজেকে বাঁচিয়ে নেয় আর সে সঙ্গে সঙ্গে রাজকুমারকে বেঁধে ফেলে। আসলে রাজকুমার রাজকুমারীকে দেখতে আসেনি, বরং তার ভাইয়ের হত্যার বদলা নেওয়ার জন্য তাকে মারতে এসেছে। এরপর রাজকুমারকে রাজার সামনে নিয়ে আসা হয়। তখন রাজা তাকে বলে, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, আর তুমি যদি ওই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দাও তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। তখন রাজকুমার তাকে বলে, তুমি যদি আমাকে মারতে চাও তাহলে আমাকে মেরে দিতে পারো। এরপরে রাজকুমারী টুরান্ডোর ব্রেসলেটের রিফ্লেকশন নীলের ওপরে পড়ে, যার ফলে তার অতীতের সবকিছুই মনে পড়ে যায়। তখন সে রাজাকে বলে, আমি ওই তিনটি প্রশ্নের উত্তর দেব। তখন সবাই তাকে জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করছো? তখন নীল সবাইকে জানায়, রাজকুমার আমাকে তার ভাই মনে করেছে, তাই আমি আমার ভাইকে বাঁচানোর জন্য ওই তিনটি প্রশ্নের উত্তর দেব। এরপর সবাই তার কথা মেনে নেয়। তখন রাজা বলে, তোমার যদি এই প্রশ্নের উত্তরগুলো ভুল হয় তাহলে কিন্তু তোমাকে মারা যেতে হবে। এইটা শুনেও সে রাজি হয়ে যায়। তারপর তাকে একটি জায়গায় বসানো হয় আর রাজকুমারী তার সামনে গিয়ে প্রথম প্রশ্নটি জিজ্ঞেস করতে শুরু করে। সে তাকে বলে, এমন কোন জিনিস আছে যেটি তখনই বাঁচে যখন কিছুই বাঁচে না? এরপরে নীল চোখ বন্ধ করে তার অতীতের সমস্ত জিনিসগুলো দেখতে পায়, যখন ম্যালমিয়াতে অ্যাটাক হয়েছিল, যেখানে তার মা তার বাবাকে ওই তিনটি ব্রেসলেট পরে নিতে বলে, কিন্তু সে বারণ করে দেয়। এরপরে তাকে জোর জবস্তি করে ওই তিনটি ব্রেসলেট পরিয়ে দেওয়া হয়, যার ফলে তার ভেতরে এক ভয়ঙ্কর পাওয়ার চলে আসে আর সে খুবই খারাপভাবে ওই সিপাহীগুলোকে মারতে শুরু করে। আর ওই দৃশ্য দেখতে দেখতে নীলের সময় শেষ হয়ে যায়। তখন তারা সবাই তাকে ফুটন্ত তেলে ফেলতে যায়। তারপর সে আবারও চোখ বন্ধ করে। তখনই সে তার মাকে দেখতে পায়। তখন তার মা নীলকে বলে, তুমি মাস্টার জুয়ের সঙ্গে চলে যাও, কারণ তুমি আমাদের শেষ আশা। তখনই নীল সঙ্গে সঙ্গে ওই প্রশ্নের উত্তর বলে, আশা। আর এই কথা শুনে সবাই চমকে যায়। এটা বলা মাত্রই টুরান্ডোর হাত থেকে একটি ব্রেসলেট ভেঙে যায়, কিন্তু টুরান্ডো মহলের উপরে ছিল।
যার কারণে এই কথাটি শুনতে পায় না। এর কারণে সৈনিকরা তাকে ফুটন্ত তেলে ফেলে দেয়, কিন্তু মাস্টার তাকে বাঁচিয়ে নেয়। এরপরে টুরান্ডো আতশবাজির মাধ্যমে সবাইকে জানিয়ে দেয় এই প্রশ্নের উত্তরটি সঠিক। সে রাজাকে ওই ব্রেসলেটটির ভাঙা টুকরো দেখায়। তখন সে ব্রেসলেটের ভাঙা টুকরো দেখে অনেক খুশি হয়। তখন রাজা মনে করে ওই ছেলেটি যদি এই তিনটি প্রশ্নের উত্তরই সঠিকভাবে দিয়ে দেয় তাহলে সে যেই হোক না কেন আমি তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেব। এই কথা শুনে সেনাপতি বুয়ান খুবই রেগে যায়। তখনই সে ওই ব্রেসলেটটির একটি টুকরো চুরি করে নেয়। এরপরে সেনাপতি তার একজন সৈনিককে বলে, কালকে নীল যতই সঠিক উত্তর দিক না কেন ওই আতশবাজি যেন সঠিকভাবে ফোটানো না হয়। পরের দিন আবারও তাকে দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তখন সে আবারও চোখ বন্ধ করে অতীতের দৃশ্য দেখতে শুরু করে, যেখানে তার পিতা বোয়ানের লোকজনদের মারার পরে তাদের লোকজনদেরকেও মারতে শুরু করে। তাকে ব্রেসলেটের অভিশাপ এতটাই বশ করে নেয় সে নিজের দলের লোক আর শত্রু দলের লোকদের মধ্যে তফাৎ বুঝতে পারে না। নীলের মা তাকে মাস্টারের সঙ্গে পাঠিয়ে দেয়। এরপরে তার পিতা তার মাকেও মেরে দেয়। এরই মধ্যে তার দ্বিতীয় প্রশ্নের সময়ও শেষ হয়ে যায় আর নীলকে হাজারটি কাটার আঘাত দিয়ে মারার হুকুম দেওয়া হয়। এরপরে সে আবারও তার চোখ বন্ধ করে। তখন সে দেখতে পায় তার পিতা তার মাকে মারার পরে সে নিজেকেও মেরে দেয়। চারিদিকে শুধু রক্ত আর রক্ত। এই দৃশ্যটা দেখার পরে সে তাড়াতাড়ি করে বলে, দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে রক্ত। এইটা বলার সাথে সাথে রাজকুমারীর হাত থেকে দ্বিতীয় ব্রেসলেটও ভেঙে পড়ে যায়। তখনই সেখানে আতশবাজি ফোটানোর চেষ্টা করা হয়, কিন্তু কিছু লোক তাকে আতশবাজি ফোটাতে দেয় না। তারা সমস্ত আতশবাজিকে নষ্ট করে দেয়। সেনাপতি বুয়ান নীলকে মেরে দিতে বলে, কিন্তু মাস্টার বলে না, নীল এই প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছে আর বৃষ্টির কারণে আতশবাজি হচ্ছে না। এই কথা শোনার পরেও সেনাপতি বুয়ান থামে না। তাদের মধ্যে তখন একটা লড়াই শুরু হয়ে যায়, কিন্তু মাস্টারের কাছে বুয়ান টিকতে পারে না। এরপরে বুয়ানের লোক এবং বুয়ান মিলে লিকে ধরে নেয়। তখন নীল বলে, তোমরা লিকে কিছুই করো না, যদি চাও তোমরা তাহলে আমাকে মেরে দাও। তখন বুয়ান লিকে লক্ষ্য করে তার দিকে একটা তলোয়ার ছুঁড়ে মারে। তখনই রাজকুমারী এসে তাকে বাঁচিয়ে নেয় আর সে সবার সামনে ঘোষণা করে যে নীল সঠিক উত্তর দিয়েছে। এরপরে মাস্টার নীলকে নিয়ে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে তার আঘাতপ্রাপ্ত স্থানে ঔষধ লাগিয়ে দেয়। তখন মাস্টার নীলকে বলে, তোমার আসল নাম হলো গেলাম। তখন নীল তাকে জিজ্ঞাসা করে, তাহলে এতদিন ধরে আমার কাছ থেকে এসব কিছু কেন লুকিয়েছেন? এদিকে সেনাপতি বুয়ান দ্বিতীয় ব্রেসলেটের টুকরোও চুরি করে নেয় আর তার সিপাহীদেরকে বলে, তোমরা যে করেই হোক নীলকে মেরে দাও। যাই হোক, এরপরে নীল এবং লি ভুসু রাজ্য সেরে সেখান থেকে চলে যেতে শুরু করে। তখনই সেখানে ভুয়ানের লোক এসে তাদের উপরে অ্যাটাক করে দেয়, কিন্তু এরই মধ্যে রাজকুমারী এসে ভুয়ানের লোকদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে রাজকুমারী নীলকে জিজ্ঞেস করে, তুমি কোথায় পালাচ্ছ? তুমি আমাকে সাহায্য করো। তখন নীল বলে, সাহায্য তো নিজেদের লোকদেরকে করতে হয়, নাকি কোনো শত্রু দলের লোকদেরকে? তখন রাজকুমারী তাকে বলে, তুমি আমাকে একটি প্রশ্নের উত্তর দিয়ে দাও, তাহলে আমি আমার এই ব্রেসলেটটি ভেঙে অভিশাপ মুক্ত হয়ে যাব।
এই কথা শুনে নীল তাকে বারণ করে দেয়। সে নিজেকে নিজের তলোয়ার দিয়ে আঘাত করতে লাগে আর অজ্ঞান হয়ে যাওয়ার সময় সে একটি শব্দ বলে, আর এই শব্দটাই হচ্ছে সেই তিন নাম্বার প্রশ্নের উত্তর। আর এটা শোনা মাত্রই রাজকুমারীর ওই তিন নম্বর ব্রেসলেটটিও ভেঙে যায় আর সঙ্গে সঙ্গে রাজকুমারীও অজ্ঞান হয়ে যায়। এরপরে যখন রাজকুমারীর জ্ঞান ফিরে আসে তখন সে সবকিছুকেই কালারফুল দেখতে পায় আর নীলও বেঁচে যায়, কারণ তার হৃৎপিণ্ড বাম দিকে নয় বরং এখনও ডান দিকে রয়েছে। এইটা দেখতে পেয়ে লি আরো বেশি খুশি হয়। তখন রাজকুমারী টোরান্ডো নীলের কাছে যায় আর তাকে বলে যে কালকে আমাদের বিয়ে, আর তাকে বলে যে আমি তোমার সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি, তাহলে তোমাকে আমার একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি তুমি সেইটার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে অবশ্যই বিয়ে করব। তখন রাজকুমারী টুরান্ডো বলে সেই প্রশ্নের উত্তর যেটাই হোক না কেন আমি অবশ্যই তোমাকে সঠিক উত্তরটাই দেব। তখন নীল টুরান্ডোকে বলে আমাকে এইটা জানতে হবে আমি কে এবং আমি কোথা থেকে এসেছি। এইটা শুনতে পেয়ে রাজকুমারী একটু থমকে যায়, সে তার এই প্রশ্নের উত্তর দিতে পারে না। এদিকে সেনাপতি বোয়ান ওই তিনটি ব্রেসলেটের ভাঙা টুকরো নিয়ে সেইটার উপর রিচুয়াল করে অনেক পাওয়ারফুল হয়ে যায়। তার শরীরে আঘাত লাগার সঙ্গে সঙ্গে সেটা মিশে যায়। তার শরীর কেটে যাওয়ার পরেও তার উপরে কোনো প্রভাব পড়ে না। আর এখন বোয়ানকে শুধু ওই ব্রেসলেটের মালিকই মারতে পারবে। এরপরে বোয়ান ওই তান্ত্রিককে মেরে দেয়। তারপরে বোয়ান মাস্টারকেও মারতে চায়। সেখানে সে নীলকে দেখতে পেয়ে তাকেও মারতে শুরু করে। তখনই সেখানে রাজকুমারী চলে আসে আর সে বোয়ানকে বলে তুমি নীলকে ছেড়ে দাও। আর সে রাজকুমারীকে জানায় নীল আমার শত্রু। এইটা শুনতে পেয়ে রাজকুমারী বোয়ানকে বলে আমরা পিতাজির সঙ্গে কথা বলবো। তখন বোয়ান বলে আমি একটা সত্ত্বে নীলকে ছাড়তে পারি। রাজকুমারী বলে তুমি যেটা বলবে আমি সেটাই করব। তখন সেনাপতি বোয়ান বলে তোমাকে তাহলে আমাকে বিয়ে করতে হবে। এইটা শুনতে পেয়ে রাজকুমারী প্রচণ্ড অবাক হয়ে যায়। এদিকে তান্ত্রিক কোনো রকমে বেঁচে আতশবাজি মাস্টারের কাছে চলে আসে। পরের দিন নীলকে রাজার সামনে নিয়ে যায়। রাজার সামনেও বুয়ান নীলকে মারতে চায়, কিন্তু তখনই রাজকুমারী আবার সেখানে চলে আসে। আর সে রাজাকে বলে সেনাপতি বুয়ান কোনো চুক্তি ছাড়াই ব্যালভিয়ার উপরে অ্যাটাক করেছিল, আর তার প্রমাণ হিসেবে সে তান্ত্রিককেও নিয়ে আসে। তখন তান্ত্রিক বলে ম্যালভিয়ার লোকেরা খুবই শান্ত স্বভাবের ছিল, তারা কখনোই কারো সঙ্গে ঝগড়া এবং লড়াই করতে পারত না। যদি সেনাপতি বুয়ান তাদের সঙ্গে চুক্তি করত তাহলে তারা অবশ্যই ভুসুরাজ্যের বন্ধু হয়ে যেত, কিন্তু বুয়ান সেরকমটা করেনি, বরং সে ডাইরেক্ট তাদের উপরে অ্যাটাক করে দিয়েছে। এই কথা বলা মাত্রই বুয়ান তান্ত্রিককে মেরে দেয়। এরপরে সে তার আসল রূপ দেখাতে শুরু করে। সেখানকার বেশিরভাগ সিপাহী বুয়ানের লোক। এরপরে তাদের মধ্যে বিশাল একটা লড়াই শুরু হয়ে যায়। এই লড়াইয়ের মধ্যে মাস্টার প্রচণ্ড আহত হয়ে যায়, কারণ বোয়ানের উপরে কোনো ধরনের তলোয়ারের আঘাত প্রভাব ফেলতে পারে না। তখন নীল ও রাজকুমারী আতশবাজির গুহায় চলে যায়, আর একটু পরে সেখানে বুয়ানও চলে আসে। তাদের মধ্যে খুবই ভয়ঙ্কর একটা লড়াই শুরু হয়ে যায়। বুয়ান খুব পাওয়ারফুল ছিল, যার কারণে কোনো মানুষই তাকে মারতে পারে না। এরপরে বুয়ান টুরান্ডোকে একটা ঘুষি মারে, যার সঙ্গে সঙ্গে তার মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, আর ওই রক্ত তার তলোয়ারে লেগে যায়, আর ওই তলোয়ার দিয়ে নীল বুয়ানকে আঘাত করে। বুয়ানের শরীরে যেই জায়গায় টুরান্ডোর রক্ত লেগে যায় সেই জায়গাটিতে তার পাওয়ার কাজ করে না, আর তার শরীর আস্তে আস্তে ধ্বংস হতে শুরু করে। আর সেই ব্রেসলেটের আসল মালিক হচ্ছে টুরান্ডো। এরপরে সেনাপতি বুয়ান সেখানেই মারা যায়। আর এদিকে নীলের কোলে মাথা রেখে টুরান্ডো শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপরে নীল তার নিজের রাজ্য টোরান্ডোতে চলে যায়। এর ফলে লিও খুবই কষ্ট পায়। আর নীল তার রাজ্যতে ফিরে গিয়ে তার রাজ্য সামলাতে শুরু করে আর সবাইকে আতশবাজি শেখাতে লাগে। আর এভাবেই এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।